এই তৌহিদি জনতা তাহিরপুরের রাজপথে আজকে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের পক্ষে যে শোভাযাত্রা করেছেন, যে পথসভা হচ্ছে, এই জন্য আল্লাহর শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা এই বাংলাদেশের স্বাধীনতার পরে বিভিন্ন সরকার আমরা দেখেছি। প্রতিটা সরকার এসে দেশের মানুষের পক্ষে ভূমিকা রাখা, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা, দেশের সুষম উন্নয়ন করা, সকল শ্রেণী পেশার ধর্মের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার যে মহান দায়িত্ব ছিল, সেই দায়িত্ব ভুলে গিয়ে প্রত্যেকেই যার যার সম্পদ বাড়াবার, যার যার ক্ষমতা বাড়াবার চেষ্টা করেছে। এ কারণে সুন্দর সুন্দর স্লোগানের অধিকারী হওয়ার পরেও এই দলগুলো, এই নেতৃত্বগুলো দেশের মানুষের হাসি ফোটাতে পারে নাই। বিশেষ করে বিগত ষোলোটি বছর যে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা এর সরকার ছিল, এরা ভারতীয় সাম্রাজ্যবাদের পদলেহনকারী ছিল, তাদের সেবাদাস ছিল। তাদের প্রেসক্রিপশনে বাংলাদেশে কোনো মানুষকে নিজের অধিকার প্র্যাকটিস করতে দেয় নাই, কথা বলার স্বাধীনতা দেয় নাই, লুটে পুটে বাংলাদেশের অর্থনীতিকে একেবারে পঙ্গু করে দিয়েছে, ব্যাংক লুট করেছে, বিভিন্ন প্রজেক্ট লুট করেছে, বিদেশে তারা বাড়ি গাড়ি বানিয়েছে এবং নৃশংসভাবে ফেরাউনের উত্তরসূরি হিসাবে, নমরুদের উত্তরসূরি হিসাবে আমার এই ছাত্র জনতাকে, সহস্র ছাত্র জনতাকে হত্যা করেছে। এই ফ্যাসিস্টের পতন হয়েছে। এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে এখনো কিন্তু মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। এখনো বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিস্টের ধ্বজাধারীরা রয়ে গেছে। এদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং পরীক্ষিত আল্লাহওয়ালা মুত্তাকি নেতৃত্বের হাতে বাংলাদেশের নেতৃত্ব তুলে দিতে হবে। আজকে আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত এই বাংলাদেশের পুরো সময়টাতে ত্যাগ কুরবানির যে নজির দেখিয়েছে, মানুষের পাশে থাকার জন্য যে চেষ্টা করেছে, যেখানে মানুষের সমস্যা তৈরি হয়েছে, বন্যা, খরা, দুর্ভিক্ষ, মানবিক ডিজাস্টার তৈরি হয়েছে, সমস্ত জায়গায় জামাত তার সমস্ত ক্ষমতা নিয়ে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করেছে।
বিগত বন্যায় আমরা এই সমস্ত এলাকায় বারবার ঘুরেছি, মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি, মানুষকে সহানুভূতি জানার চেষ্টা করেছি, মানুষকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছি। জামাত তার কর্মকাণ্ডের মাধ্যমেই সে যে দক্ষ, দেশ পরিচালনার যোগ্য, পরীক্ষিত একটা জনশক্তি সংগঠন, এটা প্রমাণ করেছে। এ কারণে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের যে প্রান্তেই যাচ্ছেন, আজকে পঙ্গপালের মতো মানুষ ছুটে যাচ্ছে তার কথা শোনার জন্য। আমরা বলতে চাই, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে নেতৃত্ব তৈরি করছে সেই নেতৃত্ব কোনোদিন দুর্নীতির সাথে মিশতে পারে না। আমরা নিজস্ব সাংগঠনিকভাবে ব্যবস্থা নেই, যদি কোনো ব্যত্যয় কেউ করে আমরা তাকে সংগঠনের কোনো দায়িত্বের পরিচিতি আমরা রাখি না। কারণ আমরা আল্লাহর কাছে, জনগণের কাছে আমরা কমিটেড যে আমরা মানুষের কাছে ইনসাফ পৌঁছে দেব, ইনসাফ প্রতিষ্ঠিত করব। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি দেশের নেতৃত্বে আসে, এখানে ইনশাআল্লাহ সুষম উন্নয়ন নিশ্চিত হবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবে, কারো প্রতি কোনো বৈষম্য করা হবে না।
Mohammad Hanif, Hanif studio.